বিয়ের অনুষ্ঠানে চলছিল নাচানাচি, সবার সাথে তাল মিলিয়ে বড় নাচানাচি শুরু করলেন, যে নাচটাই কাল হলো তার জীবনে। আসর থেকে ভেঙে গেল বিয়ে। আইটেম গানে বরের নাচ ও অঙ্গভঙ্গি দেখে বিব্রত হন কনের বাবা। বরের আচরণ তার ভালো লাগেনি। প্রশ্ন ওঠান হবু বরের আচরণ এবং তার পরিবারের মূল্যবোধ নিয়ে। আর ভরা মজলিসে না করে দেন মেয়ের বিয়েতে। গানটি ছিল চলিকে পিছে কিয়া হ্যায়। আর ঘটনাটি ঘটে ভারতের দিল্লিতে। গণমাধ্যমে নজর এড়ায়নি ব্যতিক্রম এই কাণ্ড। আর ঠিক কি ঘটেছিল বিয়ের সেই অনুষ্ঠানে? বরের আইটেম গানে নাচা থেকে কেন রেগে যান মেয়ের বাবা? জানা যাক বিস্তারিত আয়োজনে। 1993 সালে সঞ্জয় দত্ত অভিনীত খলনায়ক সিনেমা মুক্তি পায়। সেই সিনেমার এই গানটি অত্যন্ত জনপ্রিয় হয় তখন। অলকা ইয়াগনিক আর ইলা অরুণের জাদুকরী কণ্ঠ এবং মীনা গুপ্তা আর মাধুরী দীক্ষিতের আবেদনময় উপস্থিতি যেন ভিন্নতায় নিয়ে যায় গানটিকে। সে সময় গানটি ঘুম কেড়ে নিয়েছিল উপমহাদেশের হাজারো তরুণের। 3 দশকেরও বেশি সময় পর এসেও এই গানের জনপ্রিয়তা কমেনি। এমনকি 2024 সালে বলিউড সিনেমাতে ক্রুতে এই গানের নতুন ভার্সনও আনা হয়। তবে এই গানের লিরিক্স নিয়ে বিতর্ক ছিল শুরু থেকেই। অনেকেই এটার কথাকে অসামাজিক বলে আখ্যা দেন। আর বিতর্কিত এই গানটাই কাল হয়েছে এই যুবকের জীবনে। বিয়ের আসর থেকে বিয়ে ভেঙেছে তার। গত 18 জানুয়ারি ঘটনাটি উঠে আসে ভারতীয় সংবাদ মাধ্যমে, যার সম্প্রতি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জানা গেছে, ভারতের নয়াদিল্লির এক অঞ্চলে ঘটেছে এই ঘটনাটি, যেখানে বিয়ের আসরে বলিউডের জনপ্রিয় এই চলিকে পিছে কেয়া হে গানের তালে নাচতে গিয়ে চরম বিপাকে পড়েছেন বর। বিয়ের মঞ্চে বরের নাচ দেখে খেপে গিয়ে বিয়েই ভেঙে দিয়েছেন কনের বাবা। মূলত বিভিন্ন বিয়ের অনুষ্ঠানের মতো এটাও চলছিল সবার নাচানাচি। আগেই ঢাক ঢোল নিয়ে শোভাযাত্রা সহকারে বিয়ে করতে গন্তব্যে পৌঁছান বর ও বরযাত্রীরা। চারিদিকে তখন উচ্ছ্বাস, উন্মাদনা। এই অবস্থায় নাচানাচি হওয়াটাই স্বাভাবিক। নাচের লোভ সামলাতে পারেনি বর নিজেও। নাচানাচির এক অংশে বন্ধুদের অনুরোধে মঞ্চে নাচতে উঠেন তিনি। তখন সাউন্ড বক্সে চলিকে পিছে কেয়া হে বাজতে তাল মিলিয়ে নাচতে শুরু করেন বর। অনেক অতিথি এই মুহূর্তটা উপভোগ করছিলেন, কেউ কেউ বরকে উৎসাহ দিচ্ছিলেন, কিন্তু কনের বাবা এতে চরম ক্ষুব্ধ হন। তিনি বরকে অশোভন আচরণের অভিযোগে অভিযুক্ত করে বিয়ে বন্ধ করে দেন। এমন এক গানে বরের নাচ ও বরের আচরণ কনের বাবার ভালো লাগেনি মোটেই। তিনি হবু জামাইয়ের আচরণ এবং তার পরিবারের মূল্যবোধ নিয়ে প্রশ্ন তোলেন তখন। এরপর অত্যন্ত অসন্তুষ্ট হয়ে শেষমেশ ওই ছেলের সঙ্গে মেয়ের বিয়েই বাতিল করে দেন। একদম ভরা মজলিসে সবাইকে অবাক করে দিয়ে বন্ধ হয়ে যায় এই বিয়ে। যদিও এতে কান্নায় ভেঙে পড়েন কনে, তবুও মন গলেনি কনের বাবার। এবার ছেলের হাতে মেয়েকে তুলে দিতে আপত্তি তার। তবু বর কনের বাবার সঙ্গে কথা বলে বিষয়টি যে নিছক মজার তা বোঝানোর চেষ্টা করেন, তবে সে চেষ্টাতে তিনি ব্যর্থ হন। কনের পারিবারিক ঘনিষ্ঠ সূত্রে জানা যায়, বিয়ে বাতিল হওয়ার অনেক পরেও বাবার রাগ কমেনি। মেয়ের সঙ্গে বরের পরিবারের যোগাযোগও বন্ধ করে দেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, বরের পরিবারের মূল্যবোধের পরিপন্থী আচরণের কারণে সম্পর্ক আর এগোবে না। এই ঘটনাটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়।